আজকের এই ভিডিওতে এমন একটা চাকরির কথা আপনাদের সামনে তুলে ধরবো যেটা কিনা রিলেটিভলি একটু ইজিয়ার এবং যেটা লাভজনকও বটে। সো সেটার নাম হচ্ছে এয়ার টিকিটিং। এভিয়েশন এবং ট্রাভেল এজেন্সি ইন্ডাস্ট্রির একদম কোর জবগুলোর একটা হচ্ছে এই এয়ার টিকিটিং সেকশন। এখন এই জবে আসলে কি করতে হয়? এয়ার টিকিট বুকিং করা এবং কাস্টমার রিজার্ভেশন হ্যান্ডেল করা, that's it. তো সারা বিশ্বের সকল এয়ারপোর্ট এবং অ্যাভিয়েশন কোম্পানিগুলো একে অপরের সাথে লিঙ্ক থাকে, টিকিট বুকিংও সেম। সারা বিশ্বে এয়ার টিকিটিং এর ব্যাপারটা এয়ার টিকিটিং জিডিএস বা গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম সফটওয়্যার দিয়ে অপারেট করা হয়। এর মধ্যে তিনটা মোস্ট ইউজ জিডিএস হচ্ছে সেবার, ট্রাভেল পোর্ট আর অ্যামাডিউস। তার মানে একজন এয়ার টিকিটারকে এই তিনটা সফটওয়্যার বা টুল কিভাবে ব্যবহার করতে হয় এটা তার জানতেই হবে। তার সাথে লাগবে ট্রাভেল ট্যুরিজম নিয়ে প্রপার ট্রেনিং। এই দুইটা জিনিস পাইলে আপনি নিজেও একটা ট্রাভেল এজেন্সি খুলে ফেলতে পারবেন, অথবা রিজার্ভেশন অফিসার হিসেবে যে কোনো ট্রাভেল এজেন্সি বা এয়ারলাইন্সে জব করতে পারবেন। জব রিলেটেড ভিডিও বানাই, তখন একটা কোয়েশ্চেন আসে যে ভাই এটার ফিউচার কি, ভবিষ্যৎটা কি? গুড নিউজ, এভিয়েশন এবং ট্যুরিজম এক্সপার্টদের মতে পরিস্থিতি যদি স্বাভাবিক থাকে নেক্সট 10 বছরের মধ্যে এই ইন্ডাস্ট্রিটা বাংলাদেশে গ্রো করবে 3 গুণ। ওকে, সো যারা বিদেশে যাওয়ার চিন্তা করছেন বা অলরেডি আপনারা যাচ্ছেন তাদের জন্য এই ফিল্ডে ট্রেনিং নেওয়াটা একটা বুদ্ধিমানের কাজ হতে পারে। সেকেন্ডলি, প্রতিটা ট্রাভেল এজেন্সি বা ওটি এর পিছনে জিডিএস জানা দক্ষ লোকের দরকার হয়। যেহেতু দেশে এই মার্কেট গ্রো করছে, সো দেশেও আপনার চাকরির অভাব হবে না। থার্ডলি, এই সফটওয়্যারটা শেখার জন্য বা টুলসগুলো শেখার জন্য আপনাকে খুব বড় সড়ো একদম জিনিয়াস হতে হবে ব্যাপারটা এমন না। ন্যূনতম এইচএসসি বা ইকুইভ্যালেন্ট কোনো ডিগ্রি যদি থাকে, প্লাস কম্পিউটার একদম বেসিক স্কিল যদি থাকে, তাহলে এই ক্যারিয়ার আপনি চাইলে চুজ করতে পারেন। সো যারা এখনো ইয়াং আছে, হাতে সময় আছে, এই কোর্সটা চাইলে করে ফেলতে পারে। আপনি যদি চান এরকম একটা গ্রোয়িং ইন্ডাস্ট্রিতে বাকি সবার থেকে আপনি ওয়ান স্টেপ অ্যাহেড থাকতে চান, তাহলে this is your chance.